ফ্লাইং ক্লাবে অভিষেক ব্যানার্জির হেলিকপ্টার রাখা ছিল, যেটা নিয়ে তিনি প্রচারে যান। সেই হেলিকপ্টারে ইনকাম ট্যাক্স হানা দেয় এবং অভিষেক ব্যানার্জি এক্স হ্যান্ডেলে পোস্ট করে উল্লেখ করেছেন যে বিজেপি এই কাজ করাচ্ছে। কি বলবেন?
দেখুন, এইসব সব ভিত্তিহীন কথাবার্তা। ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট বিজেপি শাসন করে না, সরকার তার, এবং তারা একটা স্বাধীন সংস্থা, তারা তাদের মতন কাজ করছে। আর আমি মনে করি অভিষেক হোক আর যেই হোক, আইনের ঊর্ধ্বে কেউ নয়। অতএব সে যদি ভাবে যে আমি বড় নেতা হয়েছি, সে তার ভুল ধারণা। আইন আইনের মতন কাজ করবে।
গত পঞ্চায়েত নির্বাচনে অশোকনগর, হাবড়া একাধিক জায়গায় বোমাবাজির মতো ঘটনা ঘটেছে এবং ভোট লুট হয়েছে। সেক্ষেত্রে লোকসভা ভোটে কি দাওয়াই থাকবে আপনাদের কর্মীদের উদ্দেশ্যে?
দেখুন, এটা পঞ্চায়েত নির্বাচন না, এটা লোকসভা নির্বাচন। আর এটা ওই মমতা ব্যানার্জির দলদাস চটিচাটা পুলিশকে দিয়ে ভোটটা হবে না, এটা সেন্ট্রাল ফোর্স থাকবে। আর যারা ভাবছে আমরা বিগত দিনে এইসব করে পার পেয়ে গেছি, তাদের উদ্দেশ্যে বলবো ইন্স্যুরেন্সটা করিয়ে আসবেন এবার।
যারা ভোট লুট করতে আসবে?
একদম তাই, পাবলিক ছাড়বে না, আর সেন্ট্রাল ফোর্স দুর্নীতি আর ওই ভোট লুট করতে দেবে না। আর সাধারণ মানুষ জেগে গিয়েছে, সন্দেশখালি দেখেছে, খাগড়াগড় দেখেছে, একাধিক জায়গা দেখেছে। তৃণমূলের সব বড় বড় বাঘা বাঘা নেতাগুলো, নেতা বাঘা নেতা তো বলে না, চোরগুলো যেভাবে সারা পশ্চিমবঙ্গকে দুর্নীতির আখড়া বানিয়ে রেখেছে। ইতিমধ্যে দেখুন, হাবড়ায় জ্যোতিপ্রিয় দুটো বাড়ি ইডি সিল করে দিয়েছে। মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জি ঠেকাতে পারেননি। অতএব যারা টিএমসির এই দালালগুলো, চোরগুলো ভাবছে, গুন্ডাগুলো যে আমরা করে পার পেয়ে যাব, সেটা দিবাস্বপ্ন দেখা। ভুলে যান আর শুধরে যান। পাবলিক কিন্তু খেপেছে, জনগণ খেপেছে, পরিবর্তন আসবে। আর তোমাদের যে অপকর্ম, তার সাজা তোমাদের পেতে হবে।